জন্ম-মৃত্যুর জাল শংসাপত্র দেওয়ার গুরুতর অভিযোগ উঠল জলপাইগুড়ির খড়িবাড়ির গ্রামীণ হাসপাতালের বিরুদ্ধে। এ পর্যন্ত হাজারের কাছাকাছি জাল শংসাপত্র বিলি করা হয়েছে এবং তা এমনকি প্রতিবেশী রাষ্ট্রের মানুষও পেয়েছেন বলে অভিযোগ। মূল অভিযুক্ত এক ডেটা এন্ট্রি অপারেটর, এফআইআর হলেও তাকে এখনও পর্যন্ত ধরা যায়নি। এর প্রতিবাদে আজ বিজেপি হাসপাতালের সামনে বিক্ষোভ দেখায়। স্মারকলিপি পেশ করে শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ অবিলম্বে ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি করেছেন।
সার্টিফিকেট কেলেঙ্কারি অভিযুক্ত তৃণমূল নেত্রী ছেলেকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
চড়িয়ে সমস্ত কিছু যদি অন্যেরা পার পেয়ে যেতে চায়, সেটা তো হবে না। দেখুন।
হাজারের কাছাকাছি জাল শংসাপত্র এই গ্রামীণ হসপিটাল থেকে হচ্ছে সেটা এখান থেকে ইস্যু করা হয়েছে। এই অঞ্চলের বাইরের লোকরাও এখান থেকে এই ধরনের শংসাপত্র বানিয়েছেন। আমার মনে হয় যে এই ডাটা এন্ট্রি অপারেটরকে সাসপেন্ড বা গ্রেপ্তার করবার মধ্যে দিয়ে আসলে তারা স্বাস্থ্য দপ্তরের আধিকারিক, নির্বাচিত জনপ্রতিনিধি, যাদের সুপারিশে এই ধরনের শংসাপত্র, জাল শংসাপত্র বেরিয়েছে, তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে। আমরা চাইছি অবিলম্বে স্বাস্থ্য দপ্তর এই চক্রের সাথে জড়িত থাকা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদেরকে সাময়িক বরখাস্ত করুক, তদন্ত শুরু হোক।
হাসপাতালের বার্থ রেজিস্ট্রার জানিয়েছেন, তিনি কাজে যোগ দেওয়ার পর এই অনিয়ম তাঁরও নজরে এসেছে। বিষয়টি তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন।
বেসিক্যালি যখন আমি চার্জ নিই first as a registrar date and বার্থের, তখনই আমি যখন ট্রেনিং নিতে যাই বা কাজটা করা শুরু করতে যাই, তখনই আমার নজরে ব্যাপারটা আসে এবং সঙ্গে সঙ্গে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি জানাই, যিনি আছেন additional district registrar deputy CMS 2, ওনাকে জানানো হয় ডিটেলসে, উনি সিএমএস স্যারকে জানান এবং পুরো ব্যাপারটা ওটা ওনারা স্বাস্থ্য ভবনকে ইনফর্ম করেন যে বিও আছেন তাকে এগেনস্ট এফআইআর করার জন্য, সেটা এফআইআরও করা হয়েছে।